दिल तो हमेशा।
যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো তো ঝটপট কমেন্ট করো। হাই, বলো কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। হাই সমীর, বলো কেমন আছো, বলো কোথা থেকে দেখছো? তো যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো, ঝটপট করে লাইক করে দাও। কোথায় সবাই বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। পাগলি কই, অঞ্জনু পাগলি কই, কে গো সেটা? তো বলো তুমি কোথা থেকে দেখছো, বলো কেমন আছো? কমেন্ট বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। যেসব নতুন নতুন বন্ধুরা আছো আমার লাইভে আজকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের লাইভে আসার জন্য। তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবে, যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, কেউ কিন্তু লাইক করছো না, ঝটপট করে লাইক করো, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। কোথায় সবাই বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো।
আপনি কি করেন? আমি এই তোমাদের সাথে গল্প করছি এখন। তো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও। I love you বৌদি, বলো। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ গো। তুমি কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। আমার বাড়ি কই? আমার বাড়ি কলকাতা গো। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো বলো। তো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমাকে ভালো লাগে তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। বলো, তোমার বাড়ি কোথায় বলো। তোমাকে আমার খুব ভালো লাগে। তুমি তো আজকেই এলে গো লাইভে, তো thank you ভালো লাগার জন্য। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে?
তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। তুমি খুব সুন্দর, thank you জয় বৌদি। তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আছো, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও দেখতে ভালো লাগে, তারা ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কলকাতা কোথায়? কলকাতা মল্লিক বাজার গো। তো কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। বললাম তো গো, শোনোনি? কলকাতা মল্লিক বাজার চেনো? তো কমেন্ট বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। তো তুমি কোথা থেকে দেখছো বললে না কিন্তু। তুমি চাও তো তুমসে पूछा करो। আমি কোচবিহার। আচ্ছা, thank, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো বলো, খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? কি করছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? ওহ।
খাওয়া দাওয়া করেছো সেটাই জিজ্ঞাসা করলাম। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কি?